প্রতিহিংসায় পুড়ছে হানিফ মেম্বার, প্রতিশোধ নিতে গিয়ে মামলার আসামি। বীরগঞ্জ দিনাজপুর থেকে মোশাররফ হোসেনের পাঠানো তথ্যচিত্র M H R news. Dinajpur Birganj উপজেলার নিজপাড়া ইউনিয়নের চেয়ারম্যান আনিসুর রহমান আনিসের সাথে ওই ইউনিয়নের চার নম্বর ওয়ার্ড মেম্বার আবু হানিফের দীর্ঘদিন থেকে বিরোধ লেগেই আছে মর্মে উভয় পক্ষের সমর্থকদের দাবি এবং এটি বীরগঞ্জের প্রশাসন ও সর্বস্তরের গণমানুষ অবগত। কেননা দুই বছর পূর্বে চেয়ারম্যান ও মেম্বার চলমান বৈঠকে হাতাহাতি করে এলাকায় ব্যাপক তোলপাড় সহ অস্থিরতা সৃষ্টি করেছিল। তৎকালীন উপজেলা প্রশাসন এবং রাজনৈতিক ব্যক্তিদের হস্তক্ষেপে শান্তিপূর্ণ আপোষ মীমাংসা করা হলেও প্রতিহিংসার আগুনে জ্বলছে হানিফ মেম্বার। তাই প্রতিশোধ নেওয়ার সুযোগ সন্ধানে দীর্ঘদিন প্রহর গুনছিল মেম্বার। বৃহস্পতিবার ছাব্বিশে জুন দু হাজার পঁচিশ সন্ধ্যার পর খলসি বাজার সংলগ্ন হানিফ মেম্বারের বাড়ির আশেপাশে বাবুল ও দুলুর জমিজমা সংক্রান্ত বিরোধ মীমাংসার জন্য দিনব্যাপী জমি পরিমাপের পর উঠান বৈঠক বসে। সুযোগ সন্ধানী গণ অধিকার পরিষদের বহিষ্কৃত উপজেলা সভাপতি ও অনেক পদধারী আবু হানিফ মেম্বার সেখানে ইউপি চেয়ারম্যান আনিসুর রহমান আনিসকে চলমান বৈঠকে অশ্লীল অশ্রাব্য ভাষায় গালাগাল এবং শারীরিকভাবে লাঞ্ছিত করার জন্য ধেয়ে এলে চেয়ারম্যানের সমর্থকরা মৃত আনোয়ার হোসেনের ছেলে ফরিদ আলী সহ অনেকের বাধার মুখে পিছু হটতে বাধ্য হয়। উত্তেজিত পরিস্থিতিতে কেবলমাত্র তার ছেলে রাজীব ও স্ত্রী রুজিনা সহ কেউই তার পক্ষ অবলম্বন করে নাই। হানিফ মেম্বার এলাকাবাসীর সহযোগিতায় চেয়ারম্যানকে অবরুদ্ধ করার চেষ্টা চালিয়ে ব্যর্থ হয়। কিন্তু হানিফ, তার স্ত্রী রুজিনা ও ছেলে রজিবুল চেয়ারম্যানের সমর্থক ফরিদ আলীকে মারপিট করে তার পকেট থেকে পঁচিশ হাজার ও চেয়ারম্যানকে আটকে রেখে তার পকেটের পঁচাত্তর হাজার টাকা অসৎ উদ্দেশ্যে চুরির ঘটনায় ফরিদ আলী বাদী হয়ে হানিফ মেম্বারকে প্রধান অভিযুক্ত করে মামলা করেছে। রাতেই পুলিশ অভিযুক্ত হানিফের বাসায় অভিযান চালালেও তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়নি। কিন্তু ফেসবুক লাইভে অভিযুক্ত হানিফ মেম্বারকে তার বাড়ি ঘেরাও করেছিল মর্মে বক্তব্যটি সোশ্যাল মিডিয়ায় ভাসছে।
বীরগঞ্জ থানার অফিসার ইনচার্জ আব্দুল গফুর ছুটিতে থাকায় ইন্সপেক্টর তদন্ত শিহাবুদ্দিন দায়িত্ব পালন করছিলেন। মেম্বার আবু হানিফ কর্তৃক আনিস চেয়ারম্যান লাঞ্ছিত ঘটনার সংবাদ ছড়িয়ে পড়লে শত শত নেতাকর্মী সমর্থক সেখানে হাজির হয়ে তাকে উদ্ধার করে সাথে নিয়ে মিছিল করতে করতে থানা গেটে এসে বিক্ষুব্ধ জনতা হানিফ মেম্বারের বিরুদ্ধে বিভিন্ন প্রকার স্লোগান সহ তাকে গ্রেপ্তারের দাবিতে প্রতিবাদ ও বিক্ষোভ প্রদর্শন করেন। উপস্থিত বিপুল সংখ্যক জনতাকে সান্ত্বনা দিয়ে বক্তব্য দেন জেলা বিএনপির সাবেক উপদেষ্টা বিশিষ্ট ব্যবসায়ী ইটভাটা মালিক সমিতির সভাপতি রেজওয়ানুল ইসলাম রিজু, ফজলে আলম শাহিন, আলহাজ তানভীর আহমেদ চৌধুরী, শাহজাহান সিরাজ শিপন, আরিফ মাসুম পল্লব, আব্দুল জব্বার সহ অন্যান্যরা। মারপিট ও চুরির ঘটনায় ফরিদ আলী বাদী হয়ে এজাহার করলে মামলা রেকর্ড করা হয়, যার নম্বর বাইশ। অভিযুক্ত মেম্বার আবু হানিফকে পাওয়া যায়নি, তবে তিনি বীরগঞ্জ টিভি নামীয় একটি ফেসবুক পেজে ঘটনার বিষয়ে বর্ণনা দিয়ে ভাইরাল হয়েছেন। বিক্ষুব্ধ জনতা ও বক্তারা আবু হানিফ নানান অপকর্মের হোতা এবং তার এলাকার মানুষকে অহেতুক হয়রানি করার অভিযোগ করেন। সে সময় বীরগঞ্জ সার্কেলের অতিরিক্ত police super Shaon Sarkar, inspector তদন্ত শিহাবুদ্দিন, এসআই জাহাঙ্গীর বাদশারনি, এএসআই সিরাজুল আওলাদ সুমন সহ গোটা স্টাফ উপস্থিত ছিলেন। M H R news.